সারা দেশের মসজিদগুলোর জনবল কাঠামো শক্তিশালী করা এবং ইমাম মুয়াজ্জিনদের দীর্ঘদিনের বেতন বৈষম্য দূর করতে নতুন নীতিমালা চূড়ান্ত করেছে সরকার। মসজিদের ইমাম, মুয়াজ্জিন ও খাদেমদের জাতীয় বেতন স্কেল ২০১৫-র আওতায় বিভিন্ন গ্রেডে অন্তর্ভুক্ত করে এ সংক্রান্ত গ্যাজেট প্রকাশ করা হয়েছে। ১৯ জানুয়ারি বাংলাদেশ গ্যাজেটের অতিরিক্ত সংখ্যায় নীতিমালাটি প্রকাশিত হয়। বিষয়টি নিশ্চিত করেছেন ধর্ম মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ আবু বকর সিদ্দিক। দীর্ঘদিন ধরে জাতীয় খতিব ফাউন্ডেশন ও খতিব পরিষদ খতিব ইমাম মুয়াজ্জিনদের বেতন বৈষম্য দূর করার দাবি জানিয়ে আসছিল। পরিপ্রেক্ষিতে সরকার এই বেতন কাঠামো নির্ধারণ করেছে বলে জানিয়েছেন জাতীয় খতিব পরিষদের সভাপতি মুফতি মাওলানা শামীম মজুমদার। নতুন নীতিমালা অনুযায়ী মসজিদের পদভিত্তিক গ্রেড নির্ধারণ করা হয়েছে। সিনিয়র পেশ ইমামকে পঞ্চম গ্রেড, পেশ ইমামকে ষষ্ঠ গ্রেড এবং ইমামকে নবম গ্রেডে অন্তর্ভুক্ত করা হয়েছে। মুয়াজ্জিনদের মধ্যে প্রথম মুয়াজ্জিন দশম ও সাধারণ মুয়াজ্জিন ১১তম গ্রেড পাবেন। খাদেমদের ক্ষেত্রে প্রধান খাদেম ১৫তম এবং সাধারণ খাদেম ১৬তম গ্রেডে থাকবেন। এছাড়া নিরাপত্তা প্রহরী ও পরিচ্ছন্নতা কর্মীদের জন্য ২০তম গ্রেড নির্ধারণ করা হয়েছে। তবে খতিবদের বেতন সংশ্লিষ্ট মসজিদ কমিটির সঙ্গে সম্পাদিত চুক্তি অনুযায়ী নির্ধারিত হবে। নীতিমালায় মসজিদের জনবলের জন্য আচরণবিধিও যুক্ত করা হয়েছে। এর মধ্যে রাজনীতিমুক্ত থাকা, ধর্মীয় ও নৈতিক উন্নয়নে ভূমিকা রাখা এবং দায়িত্ব পালনে শৃঙ্খলা বজায় রাখার নির্দেশনা রয়েছে। গ্যাজেট অনুযায়ী সরকারি ও মডেল মসজিদগুলোর ইমাম মুয়াজ্জিনরা সরাসরি সরকারি তহবিল বা ইসলামিক ফাউন্ডেশনের মাধ্যমে এই স্কেলে বেতন পাবেন। আর স্থানীয় বা বেসরকারি মসজিদগুলোর ক্ষেত্রে একটি আদর্শ মানদণ্ড হিসেবে অনুসরণ করতে উৎসাহ দেওয়া হয়েছে। এছাড়া মসজিদের কর্মীদের জন্য আবাসন, মাসিক সঞ্চয়, চাকরি শেষে সম্মাননা এবং নির্দিষ্ট ছুটির ব্যবস্থাও নীতিমালা অন্তর্ভুক্ত করা হয়েছে। নতুন নীতিমালায় নারীদের জন্য মসজিদের শরীয়সম্মতভাবে পৃথক নামাজের কক্ষ ব্যবস্থা করার বিষয়ে কমিটিকে নির্দেশনা দেওয়া হয়েছে।